আপনার বাইকের মধ্যে আপনি মোটা চাকা লাগিয়েছেন, আপনার বাইকের চাকা হচ্ছে চিকন, আপনার বাইকটি ডিসকভার 110, আপনার বাইকের চিকন চাকা পরিবর্তন করে আপনি মোটা চাকা লাগিয়েছেন পালসার বাইকের, সেক্ষেত্রে আপনার বাইকের কি কি সমস্যা হতে পারে? সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে এমন একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনার বাইকের মোটা চাকা, আপনার বাইকের চিকন চাকা পরিবর্তন করে আপনি মোটা চাকা লাগিয়েছেন, সেক্ষেত্রে আপনার বাইকের কি কি সমস্যা হতে পারে, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকটির চিকন চাকা পরিবর্তন করে আপনি মোটা চাকা লাগিয়েছেন, সেক্ষেত্রে আপনার বাইকটির প্রথম সমস্যা হবে আপনার বাইকের মাইলেজ কমে যাবে। দুই নাম্বার সমস্যা, আপনার বাইকের মোটা চাকা লাগানোর কারণে আপনার বাইকের ক্লাচ প্লেট বারবার নষ্ট হয়ে যেতে পারে। এখন অনেকে আমাকে ফোন করে বলতেছে বা কমেন্ট করে বলতেছে, দাদা আমার বাইকের চাকা চিকন 80 117, আমি মোটা চাকা লাগাতে চাচ্ছি ডিসকভার 125 বাইকের। আপনি যদি চান আপনার বাইকের মধ্যে আপনি মোটা চাকা লাগাতে পারবেন, তবে আপনার বাইকের মাইলেজ কমে যাবে এবং আপনার বাইকের ক্লাচ প্লেট বারবার নষ্ট হতে থাকবে এবং আপনার বাইকটি আপনার ভারী ভারী মনে হবে। তো আমি বলবো, কোম্পানি যে চাকাটি দিয়েছে 110 সিসি বাইকের মধ্যে এটাই বেস্ট। আপনার কোম্পানি সব কিছু বুঝে শুনে চিকন চাকা লাগিয়েছে কম সিসির বাইকের মধ্যে। আপনার যদি না পোষায়, আপনার যদি চিকন চাকা যদি না পোষায়, আপনি মোটা চাকার একটি বাইক নেন, ডিসকভার 125 বাইকটি ব্যবহার করতে পারেন, সেটার মধ্যে মোটা চাকা আছে 190 17। সেজন্য আমি বারবার বলি, আপনার কষ্টের টাকার একটি বাইক যখন আপনি ক্রয় করবেন তখনই চিন্তা ভাবনা করে ক্রয় করবেন। বাইকটি ক্রয় করার পর আপনার ইচ্ছে করতেছে আপনার বাইকের চাকাটা যদি মোটা হতো তাহলে মনে হয় ভালো হতো। হ্যাঁ, মোটা চাকা ভালো, তবে আপনার বাইকের সিসির সাথে সামঞ্জস্য হতে হবে। এখন আপনার বাইকটি হচ্ছে 110 সিসি, আপনি লাগিয়েছেন 125 সিসি বাইকের টায়ার, সেক্ষেত্রে মাইলেজও কমে যাবে, বাইকের ক্লাচ প্লেট বারবার ক্ষতি হতে থাকবে। বাইকটি রাইড করার সময় আপনার মনে হবে আপনার বাইকটি কি যেন আপনি বাইকের মধ্যে তুলে রাখছেন, এমন ভারী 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 মনে হবে। সেজন্য চাকা পরিবর্তন না করে একেবারে বাইকটি পরিবর্তন করে ফেলুন। আপনার যদি এই চাকা দিয়ে না পোষায়, আপনি মোটা চাকার একটি বাইক ব্যবহার করুন। আমি এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা আমি আপনাদের সামনে নিয়ে আসছি। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।